বহু বহু বছর আগে ভূষণ্ডিপুর নামক একটি গ্রামে এক নাপিত এবং তার স্ত্রী বাস করত। নাপিত ছিল খুবই আলসে প্রকৃতির, সারা দিন ঘরে শুয়ে বসে কাটিয়ে দিত, যার ফলে তার সংসারে খুবই অশান্তি সৃষ্টি হতো মাঝে মাঝে। একদিন তার স্ত্রী তাকে বললেন,
এই যে বলি শুনছো, অনেক দিন তো হলো, এবার একটু কাজে টাজে বেরো না গো। বাড়িতে তো কানাকড়ি কিছুটি নেই। বলি দুপুরবেলা খাবেটা কি, তার কোনো চিন্তা আছে? মাসের পর মাস ঘরে বসে শুয়ে খেয়ে কাটিয়ে দিচ্ছ, বাড়িতে একটা চালের দানা পর্যন্ত নেই। বলি খবরটা রাখো, খাবেটা কি সেটা চিন্তা আছে?
কি হলো গিন্নি, সকাল সকাল এত চেঁচাচ্ছ কেন?
বাবা রে বাবা, আবার বলে দেখো চেঁচাচ্ছ কেন? মাসের পর মাস ঘরে বসে শুয়ে খেয়ে কাটিয়ে দিচ্ছ, বাড়িতে একটা চালের দানা পর্যন্ত নেই। বলি খবরটা রাখো, খাবেটা কি সেটা চিন্তা আছে?
ও, এত কেন চিন্তা করছো গিন্নি? কি কম আছে তোমার? ঘর আছে, বর আছে।
ওটাতেই তো গড়বড় আছে গো। শোনো, বাড়িতে চাল ডাল কাঠ তরি তরকারি কিছুই নেই। দুপুরে আমি রান্না চাপাবো, তার আগে যদি এইসব বাড়িতে না আসে তাহলে তোমারই একদিন কি বা আমারই, দেখে নিও। যাও যাও, এখন ঝোলাটা নিয়ে বাজারে বের হও দেখি।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। ধুর, এই গিন্নিকে নিয়ে আর পারা গেল না। কোথায় ভাবলাম আজকে সারা দিনটা একটু ঘুমাবো, তা না।
চুল কাটলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসঙ্গে দুই করলে মালিশ বিনামূল্যে। এই চুল কাটবে গো চুল।
বেশ খানিকক্ষণ হাঁটবার পর নাপিত ভূষণ্ডির মাঠের কাছে এসে পৌঁছালো। উহ, সেই সকাল থেকে হাঁটছি, এখনো একটাও খদ্দের পেলুম না। যাই, ওই গাছখানার ছায়ায় গিয়ে খানিকক্ষণ ঘুমিয়ে নি। ও, ঘুম থেকে উঠে যা হোক একটা ব্যবস্থা করা যাবে এখন।
এ কি দেখছি আমি? এ তো একটা আস্ত মানুষ। আজকে তো বিরাট খাওয়া দাওয়া হবে। বা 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 বা। এ কি দেখছি? এ তো নাক ডেকে ঘুমাচ্ছে। ওই ওই ওঠ, কি হলো শুনতে পাচ্ছিস না নাকি? তাড়াতাড়ি ওঠ, আমার খুব খিদে পেয়েছে।
কি হলো গিন্নি, আবার ডাকছো কেন? একটু ঘুমাতে দাও না।
এই তোর আস্পর্ধা তো কম নয়। আমি তোর গিন্নি না, আমি ব্রহ্ম রাক্ষস।
ওরে বাবারে, কে রে? এই সেরেছে, এ যে দেখছি ব্রহ্মরাক্ষস। এর সঙ্গে বুঝে শুনে কথা বলতে হবে, এ না হলে আমাকে খেয়ে ফেলবে দেখছি।
ওই কি ভাবছিস? তাড়াতাড়ি ওঠ, তোর মুন্ডুটা এবার চিবিয়ে খাবো, হাত পাগুলো আলাদা আলাদা করে সেদ্ধ করে খাবো।
এই যে, তুমি আমাকে খাওয়ার কথা ভাবছো, আর আমি ভাবছি কিভাবে তোমায় বলি দেব।
কি কি বলছিস তুই? তুই আমাকে বলি দিবি? আর আমি যে তোকে এক্ষুনি চিবিয়ে চিবিয়ে খাবো রে বেটা।
হা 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 হা, তুমি দেখছি কোনো কিছুরই খবর রাখো না হে। তাহলে শোনো, পাশের রাজ্যের রাজা খুব অসুস্থ। রাজবৈদ্য বলেছেন একশো একখানা রাক্ষস বলি দিলে তবেই রাজা সুস্থ হবেন। আমি একশোখানা রাক্ষস ধরেছি, এইবার তোমার পালা। এবার তোমাকে রাজার কাছে ধরে নিয়ে গিয়ে তোমাদের সবাইকে একসঙ্গে বলি দেব, বুঝলে?
আমাকে পাগল পেয়েছিস? তুই আমাকে ধরবি কিভাবে? আমি তো এক্ষুনি তোকে খেয়ে ফেলবো।
হা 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 তুমি বাবা তলিয়ে বুঝছো না ব্যাপারটা। আমি তোমার আত্মাটা এর মধ্যেই ধরে ফেলেছি। আমি তোমাদের আত্মাগুলোকে নিয়ে যাব রাজার কাছে। তোমার আত্মা বলি দিলে তুমিও নিজে থেকেই বলি হয়ে যাবে। রাক্ষসটি মনে মনে কি একটা ভাবল, তারপরে বলল,
কই দেখা দেখি, তুই কিভাবে আমার আত্মা বন্দি করেছিস?
নাপিত তার ঝোলা থেকে চুল কাটার আয়নাটা বার করে ব্রহ্মরাক্ষসের সামনে ধরল। আয়নায় নিজের প্রতিফলনকে দেখে রাক্ষস তো প্রচণ্ড ভয় পেয়ে গেল। সে বলল,
ওরে বাবা, এ কি সাংঘাতিক মানুষ রে বাবা!
কি কি বুঝছো? এবার আমাকে খাবে?
এ বাবা না না, আমি তো মজা করছিলাম। বলছি আমার আত্মাটাকে ছেড়ে দাও।
না বাছাধন, ওটি হচ্ছে না। আমি তোমাকে ছেড়ে দেব, আর ওদিকে তোমাদের আত্মাগুলোকে রাজার কাছে দিলে রাজা আমাকে এক হাজার স্বর্ণমুদ্রা দেবে।
আচ্ছা এই ব্যাপার, আমি যদি তোমাকে আরো বেশি কিছু দিই?
তুমি আমাকে কি দেবে?
দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, আমি আসছি।
এই যে শুনে রাখো, যদি পালানোর চেষ্টা করেছো তাহলে কিন্তু।
না না, পাগল নাকি? এই নাও, এই ছুরিতে এক হাজারেরও বেশি স্বর্ণ মুদ্রা আছে, এবার আমাকে ছেড়ে দাও।
দাঁড়াও বাবা দাঁড়াও, এবার আমাকে বাড়িতে তো পৌঁছে দাও। নাপিতের আদেশ তখন তাকে মানতেই হতো। তাই নাপিতকে নিজের পিঠে চড়িয়ে আকাশ মেঘের মধ্যে থেকে নাপিতের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে ব্রহ্মরাক্ষস।
দাদা, এবার তো আমায় ছেড়ে দাও, এবার তো তোমায় বাড়িও পৌঁছে দিয়েছি।
দাঁড়াও, চললে কোথায়? এবার আমার চালের উপরে উঠে আমার চালটা ঠিক করে দাও দেখি।
না না, আমি পারবো না। আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
গিন্নি, ও গিন্নি,
কি হলো কি, এত তাড়াতাড়ি ফিরে এলে কেন?
আরে তাড়াতাড়ি এদিকে এসো, কি এনেছি দেখো তোমার জন্যে।
ও মা, হ্যাঁ এত কিছু কোথায় পেলে গো?
আরে সেসব পরে বলবো খন, আগে দেখো, চালের উপরে তাকিয়ে দেখো।
ও মা, এ কি? এ তো একটা রাক্ষস গো!
কি ভয় পেলে নাকি? চিন্তা নেই, ও এখন নিজেই ভয় পেয়ে আছে।
তাই এইসব কি করে হলো গো?
নাপিত তার গিন্নিকে তার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনা বিস্তারিতভাবে জানালো। শুনে তার গিন্নি তাকে বললে,
বাপরে, কি বোকাটাই না বানালে গো!
দাদা, এবার আমি যাই।
যাও, তোমার আত্মাটাকে আমি ছেড়ে দিলুম, তুমি এবার চলে যেতে পারো। কিন্তু সাবধান, আর কোনো দিনও যদি এ মুখো হয়েছ তবে আবার কিন্তু তোমার আত্মাটা আমি ধরে নেব। তাহলে গিন্নি, এবার বুঝেছ তো, বুদ্ধি থাকলে উপায় হয়।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় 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 জয়।